নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করছি প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি দিয়ে। আজ গুপ্তপ্রেস মতে 12ই কার্তিক 1432 এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 13ই কার্তিক 1432, ইংরাজির 30শে অক্টোবর 2025। আজ বৃহস্পতিবার। আজকে চলছে নবমী তিথি। এই নবমী তিথি চলবে রাত্রি 3টে 44 মিনিট পর্যন্ত। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 44 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 4টে 58 মিনিটে। আজকে তিথি, আবারও বলছি, নবমী তিথি। আজকে গঙ্গায় জোয়ার আসবে 4টে 56 মিনিটে, বিকেল 4টে 56 মিনিট এবং আগামীকাল ভোর 5টা 1 মিনিটে। আর ভাটা আসবে সকাল 9টা 46 এবং রাত্রি 9টা 51 মিনিটে। আজকে শুভকর্ম আছে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো যে আজ জগদ্ধাত্রী পুজো। আজকে মায়ের আরেক রূপের পুজো। চন্দননগরে চলছে পুজো এবং চন্দননগর রাজবাড়িতে এই পুজো চলে সাত পুরোটাই, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। তার আগে বোধন আছে। অর্থাৎ অনেক পুরনো যে রাজবাড়ি চন্দননগর, সেখানে তো প্রতিপদ তিথি থেকে পুজো শুরু হয়েছে। এবারে আসছি দিনের স্মৃতি। আজকের দিনের স্মৃতিচারণে বলবো শিশু সাহিত্যিক সত্যজিৎ রায়ের আজকে জন্মদিন। দিনের স্মৃতিচারণে বলবো শিশু সাহিত্যিক সুকুমার রায়ের আজ জন্মদিন, অর্থাৎ সত্যজিৎ রায়ের পিতা। আজকের দিনটা খুবই ভালো। সুকুমার রায়ের অনেক আবোল তাবোল কবিতা আপনারা পড়েছেন এবং আরও মানে যদি পড়েন সুকুমার রায়ের, তাহলে দেখবেন বাচ্চাদের জন্য উনি অনেক লিখেছেন। যাই হোক, এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসন। দিনের স্মৃতিচারণে আর একটা কথা আছে যে আর্য সমাজের প্রতিষ্ঠাতা দয়ানন্দ সরস্বতী মহারাজের আজ প্রয়াণ দিবস।
এবারে শুরু করছি আবার 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তার আগে জ্যোতিষিক্ষা আসরের যে প্রশ্ন এসেছিল এবং এই আসরেও বলতে বলেছে, তাই বলছি যে 12টি রাশি সূর্য অর্থাৎ রবি প্রত্যেকটি রাশিতে থাকে এবং এক ডিগ্রি করে এক এক দিন সরে। অর্থাৎ যদি কোন দেখেন যে রবি লেখা আছে 10 ডিগ্রি 5 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ 11ই 10 ডিগ্রি মানে 11 দিন, 10 ডিগ্রি ক্রস করে গেছে 5 মিনিট মানে 11 দিন। অর্থাৎ যদি বৈশাখ মাস হয় তাহলে 11ই বৈশাখ, জ্যৈষ্ঠ মাস হলে 11ই জ্যৈষ্ঠ, এরমভাবে হিসেব করতে হবে। এবার আসছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশি। মেষ রাশির আজকে ভালো দিন, শুভ দিন, সমাজসেবা করে দিন কাটবে, গরিবের আর্তসেবায় নিজেকে নিয়োজিত করবেন এবং নাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, নতুন কর্ম মানে হওয়ার সম্ভাবনা প্রবলভাবে বিদ্যমান। বৃষরাশি জাতকদের বলবো আজকে আফসোসের দিন, ইস কেন করলাম, না করলেই পারতাম। নিজেই নিজেকে অ্যানালাইসিস করবেন এবং জানতে পারবেন। তবে শরীর ও মন ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। মিথুন রাশি জাতকদের আজকে বলবো আজকে রমণী প্রীতি বৃদ্ধি পাবে, পরের প্রতি লাভ অর্থাৎ নারীর প্রতি আসক্ত হবেন এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর কর্কট রাশি জাতকদের বলবো আজকে নিজেকে পরোপকারে একেবারে বিলিয়ে দেবেন, পরোপকারে নিজেকে একদম আবদ্ধ রাখবেন, শরীর স্বাস্থ্য ভালো। সিংহ রাশি জাতকদের বলবো আজকে কারো কাছ থেকে সহানুভূতি, সিম্প্যাথেটিক কনসিডারেশন যাকে বলে, সেরকম সহানুভূতি পাবেন এবং আপনার কার্যসিদ্ধি লাভ হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে কন্যা রাশির জাতকদের বলবো একটু সাবধান, কলহে নিজেকে জড়িয়ে পড়বেন না, বিবাদ কলহ আজকে আপনাকে জড়িয়ে পড়তে পারে, বদনাম হতে পারে, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। জাতকদের বলবো আজকে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য যাকে বলে তা আজকে পাবেন এবং শরীর ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে। তবে পুরনো কোনো ব্যাধি আপনাকে একটু কষ্ট দিতে পারে, অর্থাৎ তুলা রাশির জাতকদের ক্ষেত্রে। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে আজকে কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, মানসিক তৃপ্তি লাভ হতে পারে এবং পুরনো স্মৃতিচারণ হতে পারে। তবে যারা স্নায়ু রোগে ভুগছেন তাদের জন্য একটু দিনটা সাবধানে থাকা ভালো, ডাক্তারের পরামর্শ নেওয়া একান্ত দরকার। ধনু ধনুরাশির জাতকদের বলবো যে আজকের দিনটা খুব সাবধান, কারণ একটা কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। আজকে কিন্তু কপটতা করতে গিয়ে ধরা পড়তে পারেন। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না এবং আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মকর রাশির জাতকদের বলবো আজকে সৎ কার্যের জন্য ব্যয় হবে, অর্থাৎ ধর্মীয় কাজের জন্য, ধার্মিকভাবে ধর্মীয় কাজের জন্য আপনার ব্যয় হবে। এর ফলে মানসিক যেমন তৃপ্তি পাবেন, ব্যয় হয়তো হবে, কিন্তু মানসিক তৃপ্তি এবং মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে জমি সংক্রান্ত অর্থাৎ বৈষয়িক ব্যাপার নিয়ে অশান্তি হতে পারে। এই ব্যাপারে খুব একটু সাবধানতা অবলম্বন করা দরকার, কারণ পুলিশি ঝামেলা হতে পারে। আইনি পরামর্শ নেওয়া একান্ত দরকার। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, কিন্তু মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। মীন রাশি জাতকদের বলবো আজকে আয় বৃদ্ধি, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে কোনো কারণে মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। যাদের কোনো পুরনো ব্যাধি, অর্শ বা কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন তারা খুব সাবধান, ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে আবারও বলি, এই অনুষ্ঠান কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। আপনাদের আশীর্বাদই আমাদের এই পথের পথেও। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে জ্যোতিষী শিক্ষার আসরে জয়েন করতে খুব অসুবিধা হবে। সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষার আসরে জয়েন করুন। আপনারাও জানুন, আপনারাও জানান। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।